সো ঘোড়ার ফার্মের যেই জায়গাটুকু আপনাদেরকে আগে দেখিয়েছি সেটার শেষ প্রান্ত হচ্ছে এখানে। আমি অনেকটা পথ সাইকেল চালিয়ে আবার সামনে চলে এসেছি, আর পাশেই আমি দেখেছি ভেড়ার ফার্মটা। সো আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের সাথে অল্প একটু শেয়ার করি। আর সামনের রাস্তাটা দেখেন কি সুন্দর, সাইকেল চালানোর জন্য এই রাস্তাটা। আর অপোজিটের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গাড়ির জন্য। আপনারা যে অপোজিটে দেখতে পাচ্ছেন এগুলো সব ভেড়া, আর এগুলো হচ্ছে নর্মাল বাড়িঘর। এই দেশে এই বিচের মানুষজন থাকে আর কি। আমি যেই আইল্যান্ডটাতে বেড়াতে এসেছি সেই আইল্যান্ডের মানুষজনের পাশেই বিচ। আর এই হচ্ছে ভেড়ার জায়গাটা। আর ফার্মটা অনেক বড়, ফার্মটা কত বড় আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। যতটা সামনে দেখতে পাচ্ছেন পুরোটাই ফার্মের জায়গা। সো এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে সবই ফার্ম। এই আইল্যান্ডে প্রচুর ফার্ম আছে, আমি আপনাদেরকে একটু আগেই বলেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা আরও সামনে যাব। ইলহাম আর ওর আব্বু চলে এসেছে। এখানে অনেকেই সাইকেল চালিয়ে যাচ্ছেন, আমাদের মতো ফার্ম দেখছেন, আমরাও ফার্ম দেখছি। আপনাদেরকে আমি সাইকেলের রাস্তাটা দেখাই, সবাই যেদিক দিয়ে যাচ্ছে সেটা। আর এই সাইকেলটা দেখেন, এখানে হচ্ছে মা এবং তার মেয়েকে নিয়ে যাচ্ছে। এক সাইকেল দুইজন বা তিনজন চালানোর মতো সাইকেল আছে এখানে, ভাড়া নিয়ে চালানো যায়। আর এখন যে সাইকেলটি দেখছেন, এই সাইকেলের পিছনে একটি সিট আছে, ওখানে ছোট বাচ্চাদের বসিয়ে নিয়ে যাওয়া যায়। তো আমি ভিডিও করতে করতে অনেকগুলো সাইকেল আপনাদের দেখিয়ে দিতে পারলাম, এটা আমার খুবই ভালো লাগলো। আর এটা হচ্ছে আমার সাইকেল, এখন আমি সামনে যাব সাইকেলে করে। বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটা যে সুন্দর দৃশ্য দেখাবো, আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। তার আগে আপনি দেখেন যে এই মা ওনার দুটো বাচ্চাকে নিয়ে যাচ্ছেন এবং সাথে ওনার কুকুরকেও নিয়ে যাচ্ছেন। সো নেদারল্যান্ডসের এই দৃশ্যগুলো খুবই কমন, তো আমি ভাবলাম যেহেতু আমি ভিডিও করছি ওনাকেও দেখাই। যাই হোক, সামনে রাস্তাটা দেখেন কত সুন্দর। আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছিলাম সেটার সামনের এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর ফার্মটার সামনেই। আর এই জায়গাটা দেখেন, এখানে সাইকেল যাওয়ার জন্য এবং গাড়ি যাওয়ার জন্য আলাদা করে লেন করা আছে।
ওই সাইডটা দিয়ে সাইকেল আসতেছে। আমাদের মতোই ওনারা একটি সাইকেল নিয়ে যাচ্ছে যেখানে বাচ্চাকে বসিয়ে চালানো যায়। আর হচ্ছে এই জায়গাটা দেখেন কি সুন্দর, ঘোড়াগুলোকেও দেখা যাচ্ছে এখানে। আর এই রাস্তাটা নেদারল্যান্ডসে এরকম রাস্তা অনেক অহরহ দেখা যায়, যেখানে সাইকেল যাওয়ার একটি জায়গা, গাড়ি যাওয়ার একটি জায়গা, মানুষ যাওয়ার একটি জায়গা, এবং এত সুন্দর সাজানো গোছানো, ফুলের গাছ দিয়ে, বিভিন্ন গাছ দিয়ে এরকম সাজানো গোছানো। এটা খুবই একটা কমন দৃশ্য। সো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। সাইকেল চালিয়ে আমরা অনেকটা পথ চলে এসেছি। এখন যে জায়গাটায় আছি তার আশেপাশে বিভিন্ন রেস্টুরেন্ট আছে এবং হোটেল আছে, এবং আমরা যেরকম বাসা ভাড়া নিয়েছি ওরকম বাসা আছে। যেমন আমার পিছনে যেই বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মানুষের বসবাসের জন্য নর্মাল বাড়ি ছিল। সো এখন ওনারা যেহেতু এখানে প্রচুর ট্যুরিস্ট আসে সেজন্য এরকম করে ভাড়া দিচ্ছেন বা হোটেল করেছেন। তাই আমি ভাবলাম যে এই জায়গাগুলো দেখতে খুবই সুন্দর, আপনার সাথে একটু শেয়ার করি। ইলহাম, তুমি কিছু বলবে? আসছো? ইলহাম খুবই হ্যাপি। বাড়িগুলো দেখেন কত সুন্দর। এই বাড়িগুলো কিন্তু আশেপাশের যেই ফেন্স বা গাছ দিয়ে ঘেরাও যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্পেশাল করে হোটেল বা মানুষ এসে থাকবে সেই জন্য করা হয়নি। এগুলো কিন্তু কমন দৃশ্য নেদারল্যান্ডসের। সেই জন্য আমি ভাবলাম যে এই বাড়িগুলো আপনাদেরকে একটু দেখাই, সব সময় তো দেখানো হয় না। আর সামনে যে দেখতে পাচ্ছেন এই জায়গা, ওখানটায় রেস্টুরেন্ট করা হয়েছে প্রচুর। ওখানেও একটু পরে হয়তো আপনাদেরকে আমি দেখাবো। তো এখানটা যে দেখতে পাচ্ছেন সুন্দর খুব। আমি আরেকটু সামনে যেয়ে দেখাই। আর এই বাড়িটা দেখেন কতটা সুন্দর করে করা হয়েছে। এরকম দেখলে মনে হয় যে রিসোর্ট, কোনো একটা রিসোর্টের সামনে আছি, কিন্তু নেদারল্যান্ডসের মোস্ট অফ the বাড়ি এরকম করে সাজানো গোছানো থাকে। এখানে কিন্তু অনেক বাড়ি আছে যেখানে মানুষ থাকেন, যেগুলো বিজনেসের পারপাসে ইউজ করতেছেন না। আর যেহেতু এখানে প্রচুর টুরিস্ট আসতেছেন সেজন্য অনেক বাড়ি আছে এখানে যেগুলো ভাড়া দেওয়া হচ্ছে। এই জায়গাটা দেখেন কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু অনেক পুরনো বাড়ি। যেমন আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা 1688-র দিকে করা হয়েছে এই বাড়িটা। তো কতটা পুরনো বাড়ি। আর এই যে বাড়িটা, এটা সালটা লেখা আছে 1960 সালে করা, অনেক পুরনো বাড়ি। কিন্তু এগুলোকে এখন ট্যুরিস্টদের জন্য ভাড়া দেওয়া হচ্ছে, হোটেল হিসেবে ভাড়া দেওয়া হচ্ছে, বাড়ি হিসেবে ভাড়া দেওয়া হচ্ছে। আমরা যেরকম অ্যাপার্টমেন্ট ভাড়া করে থাকছি ওরকম। আর সামনে যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা হচ্ছে পুলিশ স্টেশন, ছোটখাটো একটা পুলিশ স্টেশন।
Yeah, police station. এলাম, যাও তুমি ওখানে দাঁড়াও। আশা করি আপনাদের কাছে এই জায়গাগুলো দেখে খুবই ভালো লাগছে। আমারও ভালো লাগছে যে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। আর সামনে দেখতে পাচ্ছেন ওনারাও আমাদের মতো সাইকেল চালিয়ে ঘুরছে। আমি তো আপনাদেরকে বলেছি না, it's okay, thank you, it's okay. আমি ভিডিও করছি এই জন্য উনি ভাবছেন যে আমার ভিডিওতে প্রবলেম হয়ে গেল, তাই সরি বলছেন। তো আশেপাশের এই জায়গাটাও আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা দেখতে খুবই সুন্দর। অ্যাজ ইউজুয়াল একটা রাস্তা তো গাড়ির জন্য আর একটা সাইকেলের জন্য, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কতটা বিস্তীর্ণ জায়গা জুড়ে দেখেন যে খালি। আর সামনে অনেক দূরে দেখা যাচ্ছে কিনা আমি ঠিক শিওর না, ওটা হচ্ছে জেটি, যেখানে আমরা বোটে করে এসে নেমেছি এবং এরপরেও আরেকদিন বোটে করে ওখান থেকে গিয়ে সিল মাছ দেখতে গিয়েছিলাম। এবং আমরা যখন এখান থেকে চলে যাব তখন ওই জেটি থেকেই আমাদেরকে বোটে উঠতে হবে। সো ওই রাস্তাটা খুবই সুন্দর। আমি ভেবেছি যাওয়ার দিন ওখানে দিয়ে যাওয়ার সময় আর একটু ভিডিও করে দেখাবো আপনাদেরকে। আর এই জায়গাটা দেখেন কত সুন্দর। আর বাচ্চাদের খেলার জন্য এখানে একটু জায়গা আছে। আমরা তো এখানে শপিং সেন্টারের সামনে ওয়েট করছি, আমাদের শপিং করা হয়ে গেছে।